সালাম আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই সালাম এবং শুভেচ্ছা জানাইরাম। আপনারা জানেন আমার ফাইভ নাইনটি নাইন অফার চাউলের গরুর মাংসর। আমি এখন স্টে রাখছি, এটা সীমিত প্রাইস দিয়ে রাখছিলাম। আর আপনারা জানেন না যে এখন খুব সবজি সব ধরনের আইটেমের দাম বাড়ছে, বাট আমি এখন আমার মেনু সেম প্রাইস রাখছি ফাইভ নাইনটি নাইন। আশা রাখি আপনারা সবাই সাড়া দিছেন, বালা ফাইরা ইনশাল্লাহ। এর কারণে আমিও রাখছি। আর কাস্ট আমি কাস্টমারের সব ভিউয়ার্সে তারা জানতে চায় যে কতদিন রাখবো এটা। আমি চাইছি যতদিন আপনারা চাইব ততদিন ইনশাল্লাহ আপনারা দেওয়ার চেষ্টা করবো, আর সেম প্রাইজে আমি দেওয়ার চেষ্টা করবো সবাইরে। আর আপনারা জানরা তখন খুব বাজারের সব জিনিসের দাম বাড়ে, আমি কিন্তু এর প্রাইস ডিপেন্ড করলাম না। আর এছাড়া আরও বিভিন্ন জো আছে, আমরা অফার নিয়ে আইছি। শাহি হালিম একটা জো আছে, খুব জনপ্রিয় একটা শাহি হালিম, সবাই বালা পায় শাহি হালিম। এরপরে আছে আমরা আর চটপটি, এরপরে ফুচকা আছে, চটপটি আছে। এগুলোর ইয়াং ভাই বোন যারা এরা খুব ভালো পাইরা তারা, বাট এটা প্রাইসও সীমিত, মাত্র ফাইভ পাউন্ড লাগাইছি আমরা। এরপরে অনেক আছে বিরিয়ানি আছে, অনেক জাতের বিরিয়ানি আইটেম আছে এরকম। আর আমাদের ইনো অনেক আইটেম থাকে বাংলাদেশি ট্রেডিশনাল ডিশ যেগুলা সবগুলো আপনারা পাইবা, যেমন বিফ বুনা পাইবা, গোয়াল শিমর বিচি দি পাইবা, চিকেন বুনা পাইবা, খেসকি মাছ আছে, রূপসাদা মাছ আছে, গরুর মগজ আছে, এরপরে বেড়ি দি মুগ ডাইল আছে, খলিজি আছে, গরুর খলিজি আছে, খালা বুনা আছে, ভেজিটেবল আছে। এরপর রকমারি স্ন্যাক হল আছে। আমরা এই অনেক স্ন্যাক হল পাইবা আপনারা, যেটা অন্য শপে আপনারা কম পাইবা, বাট আমরা ফোর টু সিক্স শেফে কাম করেন, তারা সবসময় এগুলারে ফ্রেশ দিতে ট্রাই করেন। আপনারা খাজা পাইবা, ফ্রেশ পাইবা, নিমকি, চানা, কলিজি সিঙ্গাড়া একটা আছে, হালুয়া, বাংলাদেশের ট্রেডিশনাল হালুয়া সবসময় এটা আমরা করি। তুষার সিনিও বাংলাদেশে কেউ কেউ তুষার সিনি কেউ হালুয়া হয়, তুষার সিনি করি। এরপরে বিগ রকমারি আপনারা যো পাইবা চাটনি পাইবা, যেমন ফিশ ভর্তা আছে, বেগুন ভর্তা আছে, ব্রিঞ্জল আছে, আলু ভর্তা আছে, শুটকি ভর্তা আছে, ডিফারেন্ট ডিফারেন্ট চেঞ্জিং করে আমরা ভর্তা দেই। সিক্স সিক্স সেভেন আইটেমের ভর্তা পাইবা। মিষ্টি আছে, চমচম আছে, ইরানি চমচম আছে, ডিজার্ট অনেকে চাই এগুলো পাইবা। চাউলের রুটি আমরা এখানে ফ্রেশ করা হয়। আর ফ্রেশ পরোটা আমরা একটা পরোটা ফ্রেশ পরোটা আমরা এখানে বানানি হয়, ফ্রেশ পরোটা আমরা সার্ভ করি ইনশাল্লাহ। আর লোকেশন হলো two hundred thirty Whitechapel Road, এটা টাওয়ার হ্যামলেট টাওয়ার হ্যামলেটের অপোজিট সাইড, স্টেশন থেকে হাফ মিনিট বাড়ি আর আপনার এটা পাইবা। গুড লোকেশন আছে। আর মার্কেটে সবসময় খোলা থাকে। আমরা এইট পি এম থেকে স্টার্ট করি, night eleven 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 thirty close করি আমরা। তো আমরা এই টাইমে আপনারা যে কোনো সময় আমরা যোগাযোগ করলে পাইবা, যে কোনো সময় খাইতে পাইবা। আপনার খানার পজিশনও ভালো আছে, good quality review, good review আছে। আলহামদুলিল্লাহ সবাই খাইয়া বালা ফাইরা। আমরা চাইরা মতো নতুন রূপে ফার্স্ট বাইরে নিয়ে আইছি আমরা। আমরা ডে বাই ডে আমরা চেঞ্জ করি, অনেকখানি আমরা চেঞ্জ করি, আপনারা স্বার্থে আমরা চেঞ্জ করি, আপনারা আমরা সাজেশন দেওয়ার জন্য আমরা এটা নিয়ে আই. ইনশাল্লাহ নতুন নতুন ডিশ আছে, আপনারা খাইলে ভালো পাইবা, ট্রাই করো আমরা এটা। আর বিশেষ করে চাউলের একটু গরুর মাংস একটা এটারে আমরা।